নমস্কার। আজ আপনাদের শোনাব স্বনামধন্য সাহিত্যিক bibhutibhushan bandopadhyay এর একটি অসামান্য ছোট গল্প সাহায্য। গরিবপুরের হাট হপ্তায় দুদিন, দুদিনই আসি। গোপালনগরের বাজারে পানবিড়ি বিস্কুটের দোকান। রোজ দোকানে যা বিক্রি, হাটে এলে অনেক বেশি বিক্রি হয় তার চেয়ে। আশেপাশের কখানা গ্রামের হাটই করতে হয় এই জন্য। সন্ধ্যা হয়ে গেল। আমাদের গাঁয়ের গোপীনাথ বৈরাগী আর গোপালনগরের আলী নিকিরি ও মধু জেলে, কিন্তু ওরা গোপালনগর স্টেশন পর্যন্ত আমার সঙ্গে যাবে, বাকিটা যেতে হবে আমাকে একলা। নিতান্ত ভীতু নই, তাই ওই বনবাদারের মধ্যে দিয়ে একলা যেতে পান বিস্কুট ওই বড় থলের মধ্যে পুরে বললাম, চলো, সন্ধে হয়ে গেল যে, শীতও পড়েছে আজ বড্ড। আলী নিকিরি বললে, র গো র, তবিল বেঁধে নি, শীত পড়েছে বটে। তারপর আমরা তিনজনে রেল রাস্তায় উঠলাম। রেল লাইনের পাশে সরু পায়ে চলার পথ, কিন্তু আমরা সবাই যাচ্ছি একখানা স্লিপার থেকে আর একখানা স্লিপারে পা দিয়ে ডিঙিয়ে ডিঙিয়ে। গরিবপুর স্টেশন ছাড়িয়ে লাইনের দুধারে মাঠ আর বন, নির্জন জায়গা, লোকজনের বসতি নেই। ছ মাইল দূরে গোপালনগর স্টেশন। ছ মাইলের মধ্যে লাইনের বাঁ পাশে কেবল একখানা চাষা গাঁ, নাম মেহেরপুর। তার আধ মাইল পরেই গোপালনগর স্টেশন। সুতরাং অনেকখানি রাস্তা যেতে হবে হেঁটেই অন্ধকারে। বেশ মজা লাগে তিনজনে গল্প করতে করতে যাচ্ছি বলে। আলী বললে, কত বিক্রি হলো গো? সাত টাকা পাঁচ আনা। পানবিড়ি বিস্কুটও আছে, আছে দু একখানা। বড্ড খিদে পেল, খেতাম। না আলিদা, গুঁড়ো গড়া পড়ে আছে টিনি, সে আর তোমায় দেব না। গোপীনাথ বৈরাগী ঘুনসি চিরুনি কাঠের মালা বিক্রি করে। সে বললে, হাট আর সে জুতে নেই বামনদা। এই গরিবপুরের হাটে আগে আগে পাঁচ টাকার কম হাট থেকে নিয়ে ফিরতাম না, সেই জায়গায় দাঁড়িয়েছে দুই তিন, আর আজ নশিকে। এতে মুনাফা কি পাই, আর পেটও বা চালাই কি করে বলো তো? সাড়ে তিন টাকা সর্ষে তেলের সের, পয়সা লুটছে আলী ভাই। আলী বললে, কি আর লোটলাম, মনসুর বনগাঁর বাজারে এসে এক ডালা খয়রা আর এক ডালা ওই পুকুরে চিংড়ি, রোজ সতেরো টাকা আঠেরো টাকা মুনাফা। আমার সেই জায়গায় সাত আট, বড্ড জোর নয়। ইয়ে বাবা, মুনাফা বড্ড হলো, আমরা তো ধারণা করতে পারি নে। তা পারবা কি করে? ঘুনসি কাঠের মালা কজন লোকে কেনবে? আর ও না হলেও লোকের চলে যাবে, কিন্তু মাছ না খেলি মুখে ভাত উঠবে কি দিয়ে সেটা বোঝো? এই শীতে মাছ না খেলি মানুষ বাঁচে?
হঠাৎ আমি বলে উঠলাম, এই চুপ চুপ, শোনো। সবাই দাঁড়িয়ে গেলাম। অন্ধকার ঘন হয়ে উঠছে চারপাশে। সামনে একটা রেলের ছোট সাঁকো, তার দুদিকে জলাভূমি, জলার ধারে জঙ্গল, বেজায় ঘন। সেই জঙ্গলের মধ্যে একটু দূরে ফেউ ডাকছে। কদিন ধরে আমাদের এই অঞ্চলে বাঘের উপদ্রব হয়েছে। প্রায় এ গ্রাম ও গ্রামের গরু ছাগল ধরে নিয়ে যায়। সামনে পড়লে মানুষ কি আর ছাড়ে? আলী সভায় বলল, কোথায়? রেলের পুলের ধারে জঙ্গলে। দাঁড়াও সব। গোপেশ্বর এগিয়ে এসে বলল, এই চলো চলো, ও কিছু নয়, এতগুলো লোককে বাঘ ধরছে, চলো। বাঘের জলা পার হয়ে আমরা এগিয়ে গেলাম। মধু জেলে ছেলে মানুষ, তার ভয় হয়েছে। সে বললে, রায় কাকাবাবু মনে মাঝখানে করে নাও। আমি ধমক দিয়ে বললাম, নে আজকাল বিশ বছরের ধাড়ির ভয় দেখো, শীতকালে ফি বছর বাঘ আসে জানো না? মধু বললে, না পায়ে পড়ে মোড়ে, একটু মাঝখানে নাও, মোর গা ডোল দিয়ে উঠছে, এ এই দেখো না। এত ভয় তোর, হাট করতে আসিস কেন? মার আঁচল ধরে ঘরে বসে থাকলেই তো পারিস। কথাটা বললে আলী নিকিরি। মধুকে মাঝেই নেওয়া হলো সবার কথায়। মধুর ভয় তখনও যায়নি। বললে, রাত্রি ছটা পয়সা বাঁচাবার জন্যই এই এল গাড়িতে না গিয়ে এই হেঁটে এলেন সবাই, কিন্তু ভালো কাজ করলেন না। আজ মঙ্গলবার অমাবস্যে, সেবার ওই আলেয়া ভূত দেখলাম এই চাতরাবাগির বিলিতে। আলী বললে, বিলির জলে? না গো, বিলির জলের ধারে জ্বলছে নিপছে, জ্বলছে নিপছে। গোপেশ্বর বললে, যাগে রাত্রিকালে ওইসব রাম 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 রাম। আমি অতি কষ্টে হাসি চেপে রেখেছি। এ দলের মধ্যে সাহসী আলী নিকিরি, তারপরই আমি। ভূতটুতে ধার ধারি নে, মধু ছেলে মানুষ, ওর না হয় ভয় হওয়া সম্ভব, কিন্তু গোপেশ্বর বোষ্টম আধবুড়ো লোক, ওরও ভয়, হাসি পায় বই কি। এরপরে নানা রকম ভূতের গল্প উঠল। জলার মধ্যে নক্ষত্র জ্বলছে, কাশবনে শেয়াল ডাকছে, শ্যামলতার সাদা ফুল অন্ধকারে দেখা যাচ্ছে ঝোপে ঝোপে, মিষ্টি গন্ধ বেরোচ্ছে, ঝিঁঝি ডাকছে পায়ের তলায় ঘাস বনে। আলী নিকিরি মাছের ব্যবসার গল্প করছে। এবার ও পাঁচ পোতার বিল জমা নেবে। আশিখানা কুমড়ে আছে, এক এক কুমড়ে দুমন মাছ হবে। গোপেশ্বর জিজ্ঞাসা করলে, কুমড়ে যে পেতেছিল সে মাছ তোলেনি তা থেকে? আলী বললে, কি করে ধরতে পারবে? অত জলে আর কচুরিপানার দামে বোঝাই বিলির মধ্যে মাছ, অত সোজা না মাছ ধরা।
গোপালনগর স্টেশনে এলো। ওরা রেলের বেড়া টপকে অন্য রাস্তায় চলে গেল। আমি এবার একা। স্টেশন ছাড়িয়ে দুধারে জঙ্গল বড্ড ঘন। আমার ভয় ডর নেই, অত বন জঙ্গলের মধ্যে দিয়ে একাই যাচ্ছি, নানা রকম অপদেবতার গল্প শুনেও। রায়পুরের রাস্তাটা যেখানে রেল লাইনের পাশ দিয়ে বেরিয়ে গেল, সেখানটাতে জঙ্গল বড্ড ঘন। হঠাৎ আমি থমকে দাঁড়িয়ে গেলাম। ওটা কি জঙ্গলের মধ্যে সাদা মতো নড়ছে? একটা কুস্বরও কানে গেল। সর্বনাশ, এখন উপায়? আমার গলা কাঠ হয়ে এলো, হাত পা যেন জমে বরফ হয়ে গিয়েছে। কানে গেল কে যেন ক্ষীণ দুর্বল স্বরে কি বলছে। আমার শরীর দিয়ে যেন ঘাম বেরিয়ে গেল। ও, এ তো মানুষের গলা। ভূতে শুনেছি নাকে সুরে কথা কয়। ঝোপের দিকে এগিয়ে ভালো করে চেয়ে দেখি একটা কালো মতো বুড়ো লোক ময়লা ন্যাকড়া চোকড়া জড়িয়ে বসে আছে একটা কুঁচ ঝোপের নিচে। ভয়ের সুরে চিঁচি করে বললে, মোরে খাতিদা, না খেয়ে মরে গেলাম। এখানে কি করে এলে? বাড়ি কোথায়? মোরে গাড়ি থেকে নামিয়ে দিয়ে এল ওই গোপালনগর স্টেশনে, হাঁটতে হাঁটতে এলাম, না খেয়ে মরলাম, একটু জল দাও, বাঁচবো না, মোরে বাঁচাও, তুমি আমার ধর্মের বাপ। তুই গাড়ি থেকে নামিয়ে দিল কেন? টিকিট করনি? গায়ে মায়ের দয়া হয়েছে, হাঁটতে পারিনে, সারা অঙ্গে ব্যথা, মোরে বাঁচাও। অন্ধকারে ভালো দেখতে পাইনে। তাই তো ওর সারা গায়ে বসন্ত বেরিয়েছে, নড়বার চড়বার ক্ষমতা নেই। আর এই শীতে এই নির্জন রেল রাস্তার ঝোপের মধ্যে আমার সারা গা কেমন শিউরে উঠল। কিন্তু কি উপায় করি, আমি একা। বিস্কুট খাবা? আমার থলেতে বিস্কুট আছে। তখন আলী নিকিরিকে মিথ্যে কথা বলেছি। রোজ রোজ বিনা পয়সায় পরকে বিস্কুট খাওয়াতে গেলে চলে না। ও কি কখনো বিনা পয়সায় মাছ খাওয়ায় আমাকে? থলেতে খানকুড়ি বিস্কুট ছিল, থলে ঝেড়ে ওর ন্যাকড়াতে ফেলে দিলাম দূর থেকে। একটা বিড়ি ও একটা দেশলাইয়ের খোলে দুটি মাত্র কাঠি পুড়ে ওর ন্যাকড়াতে ছুঁড়ে দিয়ে বললাম, খাও।
বিড়ি ধরাবার সময় দেশলাইয়ের কাঠি ও অতি কষ্টে জ্বালালো। ওর হাত কাঁপছে। দেশলাইয়ের কাঠির আগুনে দেখলাম ওর মুখখানা কি বিভৎস দেখাচ্ছে বসন্তের ঘায়ে। বলতে নেই, মা শীতলা রক্ষে করুন। একটু জল দাও মোরে, জল তেষ্টায় মরলাম। মুশকিল, আরে জল পাই কোথায়? জলের পাত্র বা কোথায় এখানে? রায়পুর গ্রাম এখান থেকে আধ ক্রোশ দূরে, সেখান থেকে জল আনতে হবে। যদি না আনি ও তেষ্টায় মরে যাবে। চলে গেলাম সেই অন্ধকারের মধ্যেই রায়পুর। কুমোর বাড়ি থেকে একটা কলসি কিনে পাঁচু তরফদারের টিউব কল থেকে জল পুড়ে আবার নিয়ে আসি রেল রাস্তার ধারে। ওর কাছে কলসি এনে দেখি সে ক্ষীণ সুরে কাতরাচ্ছে। জল খাবার জন্য কিছু আনা হয়নি, ভুল হয়ে গিয়েছে। কলসিটা ওর পাশে বসিয়ে বললাম, এ কলসির কানায় হাত দিয়ে জল খাও। থলে থেকে আরো গোটা কতক বিড়ি বার করে দেশলাই সমেত কলসির পাশে রেখে আমি যখন যেতে উদ্যত হচ্ছি, লোকটা বললে, যাচ্ছ নাকি? হ্যাঁ। কনে যাওয়া? বাড়ি যাব, আর কোথায় যাব? মুই দুটো ভাত খাবো। আমি রাগ করে বললাম, কোথায় পাবো ভাত? রাত নটার গাড়ি চলে গিয়েছে, বাঘের ভয়, আমি বাড়ি যাব কি করে? এখনো এক ক্রোশ পথ বাকি। এই ভাই আমি চললাম। এই শোনো না, ওগো শোনো, মোর কাছে বসবা না? আমার কি কাজকর্ম নেই? এই বসি তোমার কাছে এখন। কি ঝকমারি যে আজ আমি করেছি। এই এরপর থেকে আর এই কোন শালাই রাস্তা। লোকটা কাঁপতে কাঁপতে বললে, মোর বড্ড শীত লেগেছে। বিবেচনা করে দেখলাম তা লাগতে পারে, আমারই হাড় কাঁপিয়ে দিচ্ছে কনকনে উত্তরে কলাই ওড়ানোর হাওয়ায়। আগুন করে দিই শুকনো ডালপালা দিয়ে ওর কাছ থেকে একটু দূরে। এবার চলে যাব, ওর কোনো কথা এবার শুনবো না আর। ও কিন্তু আবার গুঙিয়ে গুঙিয়ে বলল, মোর কাছে একটু বসবা না? ওর চোখে অসহায় মিনতি। না, বাড়ি যেতে পারলাম না। এখন ভাবলে অবাক হয়ে যাই, সেই হাড় হিম পড়া কনকনে রাতে বাড়ি ফেরার কথা ভুলেই গিয়েছিলাম। বসে রইলাম সারা রাত সেই আগুনের কাছে। বসে থাকতে থাকতে কখন ঘুমিয়ে পড়েছিলাম। ভোর রাতেই লোকটা মারা গিয়েছিল, তা আমি জানি না। তখনও আমি আগুনের পাশে ঘুমোচ্ছি।
গল্পটা শুনলেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে উৎসাহিত করবে আরও নতুন গল্প শোনানোর।